6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, ভিতরে বাইরে সেম কালার, না হইলে নিবেন না ভাই।
সেমি বক্স খাট আছে ভাই, কি বল, না হলে নিব না। আচ্ছা, ও এখানে তো অনেক অপশন দিচ্ছেন ভাই।
বাসায় একটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন ভাই ভিতরের অপশন গুলো দেখলে এই যে এখানে চুরি হ্যাঙ্গার আছে, এটার সাথে অবশ্যই 64 জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি.
এই ওরে জায়গা, হ্যাঁ ভাই রে ভাই, আজকে কিন্তু পুরাই ধামাকা একটা অফার থাকতেছে, মানে 1 লাখ না 90 না 80 না 70 না ভাই 65,000 টাকায় নাকি দিচ্ছেন ভাই।
ফুল বেডরুম সেট মাত্র 65,000 টাকা।
হ্যাঁ ভাই আসলে মানে ভাই তারপর আবার ডেলিভারি নাকি ফ্রি?
আসলে সত্যি ভাই। এরপরেও ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে 50-50,
হ্যাঁ একদম ফ্রি। ওরে ভাই বাপরে বাপ, মানে বেশ পুরা বেডরুম সেট কিন্তু পাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা।
ওকে, তো ভাই আজকে কিন্তু ভাই আপনার মানে মনটা অনেক ভালো আছে আজকে, সেই ধামাকা অফার।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, মন ভালো আছে, বেচা কিনি খারাপ, তার জন্য পাইকারি রেটে ফার্নিচার ভাই।
হ্যাঁ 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 আচ্ছা ভাইয়ের মন ভালো আছে কিন্তু বেচা কিনা খারাপ, এই কারণে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি একদম 65,000-এ।
জি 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 65,000 টাকায় বেডরুম সেট।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার কিন্তু কল করলে আপনারা পাবেন। তারপরে ভাইয়াদের অ্যাড্রেসটা শুনে নেন, ভাই অ্যাড্রেসটা বলেন একটু।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
ওকে
আমাদের শোরুমের নাম হলো হৃদয় লেখার ফার্নিচার।
ওকে, তো ভাইয়া আজকে যে বেডরুম সেটটা দেখাবেন একটু কি কি আছে দেখে নিই।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট, খাটের সাথে দুই ডরের একটা সাইড বক্স থাকবে, একটা দুই পাটের আলমারি।
সেমি বক্স খাট আছে, হ্যাঁ সাইড বক্স আছে, তারপর আলমারি, হ্যাঁ আলমারি,
জি জি ভাই, একটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, জি জি লং ড্রেসিং টেবিল, আর একটা 3 পাটের শোকেস থাকবে।
ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ ড্রেসিং টেবিল আছে, জি ভাই লংটা আবার শোকেস থাকে। মানে এত কিছু দিয়ে ভাই 65,000 টাকা রাখলেন ভাই, ফ্রিও আছে আবার।
জি জি, আবার ফ্রিও তো আছে ভাই, অবশ্যই ভাই, একটা ম্যাট্রেস ফ্রি।
কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি ভাই রে ভাই,
জি জি ভাই, ম্যাট্রেসও ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর পাবে ভাই।
মাথা নষ্ট।
ম্যাট্রেস কিন্তু ভাই আবার ককশিটের ম্যাট্রেস না ভাই, এ দেখেন ভাই ভালো ম্যাট্রেস, আমি ভেঙে দেখাই দিব বাসায় যাওয়ার পরে আপনারা এভাবে ভেঙে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ মানে ভালো ম্যাট্রেস। এই যে দেখেন, ও ভাই রে ভাই, মানে ভিউয়ার্স এত সুন্দর একটা বেডরুম সেট দেখেন ভিউয়ার্স, এখানে একদম ভাইয়া ভেলভেট কাপড় ইউজ করছেন নাকি?
জি জি ভাই, ভেলভেট, মেরুন কালার ভেলভেট, আবার সিলি করা আছে ভাই, দেখেন ভাই।
ওরে ভাই সেলাই করা আছে, অসাধারণ।
জি জি, খাটটা দেখেন ভাই, leg side head side same design করা আছে।
তারপর সেম ডিজাইন করা, মানে ভাইয়া কম রাখতেছে ঠিকই কিন্তু কোয়ালিটি কিন্তু ভাই ঠিক আছে।
জি জি, কোয়ালিটি কোনো দিক দিয়ে খারাপ নাই ভাই, বেচা কিনি খারাপ তার জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখুন এই খাটটা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি,
তারপর এই যে দুই পাল্লার একটা, হ্যাঁ আলমারি আছে ভাই, কি বল, না হলে নিব না।
এখানে দুই পাল্লা একটা আলমারি আছে ভাই, ভিতরে বাইরে সেম কালার, না হইলে নিবেন না ভাই।
আচ্ছা ও ভিউয়ার্স দেখুন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স সেম কালার আছে।
বাসায় যাওয়ার পরে চেক করে নিবেন যে ভাই 65,000 টাকায় বেডরুম সেট দিছি, ভিতরে বুঝি কালার করি নাই ভাই। দেখেন এতদিন যেটা 85,000 টাকা দিছি, সেম ফিনিশিং দিয়ে দিছি ভাই।
আচ্ছা হ্যাঁ সেম ফিনিশিং। ওকে, তবে আবার আয়নাও দেখিয়ে দিছেন, এই যে দেখেন মানে হ্যাঁ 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 আচ্ছা, আর এই পাশে কিন্তু ম্যাগনেট লাগানো আছে।
জি জি অবশ্যই ভাই, এখানে হ্যাঙ্গার আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে। জি, আবার উপরে নিচে ম্যাগনেট লাগানো আছে, অটো লেগে যাবে ভাই।
ও সেই মানে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স অসাধারণ।
জি অবশ্যই ভাই।
তারপর ভাই হ্যাঁ জি ভাই বলেন।
আবার আরেকটা কথা বলি যে আচ্ছা ঠিক আছে, ভিডিওর ভিতরে সব মালই ভালো দেখা যায় ইনশাল্লাহ, তারপরে যদি ঢাকার ভিতরে কোনো লোক থাকে আমাদের শোরুমে পাঠাই দিবেন, আমাদের শোরুমে আইসা দেখা তারপরে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই কা।
হ্যাঁ জি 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 হুম হুম হ্যাঁ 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 অবশ্যই ভাই। ওকে, আর ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠানের জন্যই কিন্তু আমরা আসছি আপনার এইখানে দেখাইতে এগুলো।
জি জি অবশ্যই। এ দেখেন ভাই, ভিতরে বাইরে সেম কালার করা আছে।
ও সেম ফিনিশিং, ওকে বাহ, হ্যাঁ
জি জি, এগুলা কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, প্রতিটা কাজ করা আছে ভাই একটা দক্ষ মিস্ত্রি দিয়া, ঠিক আছে?
ওকে বাহ। ভাই দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন, ওকে নিখুঁত কালার।
জি জি জি।
ওকে তো ভাইয়া
এরপরে তো আছে একটা আপুমনিদের একটা long dressing table.
হ্যাঁ হ্যাঁ long dressing table, ওয়াও, এখানে তো অনেক অপশন দিচ্ছেন ভাই।
জি জি, লং একটা ড্রেসিং টেবিল ভাই। দেখেন ভাই ভিতরের অপশন গুলো দেখলে, এই যে এখানে চুরি হ্যাঙ্গার আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে।
এই ওরে জায়গা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
জি জি।
তারপর ভাইয়া এই যে ড্রয়ার আছে, ওকে বাহ অসাধারণ।
এরপরে দেখেন এখানে একটা ডয়ার আছে, এই যে এখানে একটা ডয়ার, হ্যাঁ এখানে একটা আবার পাল্লা আছে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে,
এই যে তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, তারপর উপরে কিন্তু এখানেও কিন্তু হচ্ছে এটা, এখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
এখানেও একটা পাল্লা আছে যে আপুমনিরা যে কসমেটিক রাখতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা অসাধারণ। তো তার সাথে পাশে কিন্তু হ্যাঁ ওরে ভাই হ্যাঁ কি নাই ভাই, সব আছে।
আর আবার এখানে একটা তিন পাল্লা শোকেস, যে ডিনার সেট রাখার জন্য অনায়াসে 3-4টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে ভাই ইনশাল্লাহ, এত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, মানে জায়গা আছে অনেক জায়গা। এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এইখান থেকে দেখাই, এই যে কালারটা আমি একটু জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক পুরো দেখেন ভিউয়ার্স খুলে দেখাচ্ছে ভাইয়া।
এ দেখেন আবার কালারটা দেখেন, ভিতরে বাইরে একদম সেম কালার করা আছে। জি এ দেখেন,
মানে এই যে দেখুন ওরে ভাই কি পরিমাণ জায়গা, আর হচ্ছে কি পরিমাণ কালার হচ্ছে, একদম সামন পিছন বাহির সব একটু সেম টু সেম।
জি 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 ভাই,
ওকে, তার নিচে ভাইয়া হচ্ছে দুইটা পাল্লা দুটো ডয়ার দিয়ে দিচ্ছেন।
হুম জি জি অবশ্যই।
আচ্ছা হ্যাঁ না ভাই একই ডিজাইন তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তালাও আছে।
এখানে দুইটা ডয়ার আছে, ডয়ারটা কেউ বুঝতেই পারবে না যে ভাই এটা দুইটা ডয়ার। এ দেখেন একটা, এই যে এখানে আরেকটা, এই যে দুইটা, আর এখানে পাল্লা করা আছে।
ওকে হ্যাঁ আচ্ছা, একদম হচ্ছে লক করার সিস্টেমও আছে।
জি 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 জি।
তো ভিউয়ার্স আমি আরেকবার বলে দেই, এটা কিন্তু পুরা বাংলাদেশে ভাইয়া হচ্ছে অর্ধেক অর্ধেক ডেলিভারি চার্জ।
না না, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে 50-50।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঢাকার ভিতরে ফ্রি একবারে। হ্যাঁ ওকে, আর পুরো বেডরুম সেটটা পাবে মাত্র, হায় রে ভাই, হ্যাঁ হ্যাঁ
জি 65,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভার এবং কি চাদরও ফ্রি।
ওকে, তো পুরো বেডরুম সেটটা 65,000 টাকা পাচ্ছেন।
জি জি মন হ্যাঁ হ্যাঁ
এছাড়া আরো হ্যাঁ আরো বেডরুম সেট আছে ভাই, আমরা আরো গুলো দেখে নিই। এই যে দেখুন, এই যে দেখুন
জি অবশ্যই ভাই। আরো ফুল বেডরুম সেটটি, এই যে এটা হইলো ভাই একটা রাজকীয় বেডরুম সেট। জি, apple model, apple model bedroom set.
রাজকীয় একটা বেডরুম সেট আসলে apple model না, এই যে দেখুন হ্যাঁ
এই বেডরুম সেটটার নাম দিচ্ছি আমরা আপেল মডেল বেডরুম সেট।
আচ্ছা, এটার সাথে কি কি আছে দেখি।
জি জি, এটার ভিতরে 6 feet by 7 feet by full box খাট।
ফুল বক্স একটা খাট আছে,
জি জি, ফুল বক্স একটা খাট আছে, খাটের সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবে, একটা বেনিটি থাকবে, একটা বেনিটি টুলও থাকবে ভাই।
আচ্ছা থাকবে একটা সাইড বক্স, শোকেস থাকবে, আচ্ছা অসাধারণ, একের টুল থাকবে, আচ্ছা হ্যাঁ টুলও থাকবে, ওকে হ্যাঁ।
জি, আর একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা তিন পাটের স্মুথ আলমারি থাকবে।
ওরে ভাই এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আপনারা দেখুন, মানে ভাইয়াদের এখানে আপনারা যেটাই দেখবেন ওটাই নিতে ইচ্ছা করবে।
জি
আর ধামাকা কিন্তু অফার থাকছে ভাই, এটার সাথে কি কোনো অফার টফার আছে কি ভাই?
অবশ্যই ভাই, অফার তো থাকেই, সাথে ম্যাট্রেস ফ্রি।
ফ্রি দিয়ে দিবেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সোফা, সোফা ভাই, ভাই এত সোফা ভাই এগুলো দিয়ে দিবেন নাকি ভাই?
জি জি, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, একটা চাদর। ভাই সোফা কোনটা নিব ভাই? আপনার ভিউসরা কোনটা নিব সোফা? জি জি ভাই, জি অবশ্যই ভাই, এটা দিলে 85, এটা দিলে 85, এটা নিলে 95।
কোনটা দিব, কোনটা দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 95, আচ্ছা
জি জি ভাই, যেটা না নেয় আপনার কাস্টমারে।
ওকে। তো ভিউয়ার্স আপনারা যদি হ্যাঁ
জি জি এইটা যদি নেয় এই 5 সেটের সোফার সাথে 5টা কুসুম বালিশ ফ্রি, ওই সেটটা আর এটা নিলে 95,000।
হ্যাঁ 95 টাকা পড়বে। ওকে, হ্যাঁ এমনি নিব।
যদি ভাই কেউ ভাই সোফা নিব না আমি, তাইলে 80,000 টাকা,
তাহলে ভিউয়ার্স এই যে এই পুরো কিন্তু বেডরুম সেটটা আপনারা মাত্র 80,000 টাকা পেয়ে যাবেন।
80,000 টাকা পাবে। আর যদি সোফা ওইটা দিয়ে নেয় 95,000 টাকা, আর এটা নিলে 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 95, আর এটা নিয়ে নিলে মাত্র 85,000 টাকা।
জি জি, এটার সাথেও 5টা কুসুম বালিশ ফ্রি।
ওকে, কুসুম বালিশ ফ্রি থাকবে।
জি জি,
ওকে, তো ভাইয়া এটার সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
এটার সাথে অবশ্যই 64 জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই রে ভাই, মানে Bangladesh এ যদি নেন আপনারা 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি জি, এটার ভিতরে হইলে 64 জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর ভাই আরো একটা আমরা বেডরুম সেট দেখবো ভিউয়ার্স। আরো কিন্তু অসাধারণ বেডরুম সেট আছে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন ভিউয়ার্স।
অবশ্যই অবশ্যই ভাই, এটাও একটা রাজকীয় বেডরুম সেট।
ওকে ভাই, কোনটা দেখবো এবার? এই যে এটা, হ্যাঁ
জি জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট।
খাট আছে, হ্যাঁ তারপর
জি জি, একটা হলো সাইডের সাথে সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা দুই পাটের আলমারি।
হ্যাঁ সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব আছে, হ্যাঁ শোকেস আছে, হ্যাঁ আলমারি থাকবে। ওকে,
জি ভাই, এটার সাথে অফার আছে।
কি আছে ভাই?
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভার, হলো চাদর থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডেলিভারি চার্জ
জি, এটাও ডেলিভারি চার্জ 50-50, এইটাও 50-50 ভাই।
এটাও 50-50। হ্যাঁ আচ্ছা, দুই পাটের আলমারি দিয়ে।
এটা কেন দুই পাল্লা আলমারি দিয়ে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ কত ভাই?
এটাও যদি কেউ নিতে চায় মাত্র 65,000 টাকা, মাত্র 65,000।
এটাও 65। ওরে ভাই, এটাও কিন্তু 65,000 টাকায় পাবেন ভিউয়ার্স।
জি জি ভাই, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50-50।
হ্যাঁ একদম ফ্রি। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ মাত্র 65,000 টাকায় পুরোটা পেয়ে যাবেন।
জি জি, এই ফুল বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় মাত্র 65,000 টাকা। জি জি, এরপর আরেকটা বেডরুম সেট ভাই, 6 feet by 7 feet full box খাট, একটা 3 পাটের আলমারি, একটা 3 পাল্লা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা হইলো ওয়ার্ড্রব।
তারপর আরেকটা দেখি ভাই। হ্যাঁ দেখি, খাট আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
জি, এটা হলো আমাদের ভাইরাল একটা বেডরুম সেট।
ভাইরাল বেডরুম সেট ভাই, আসলে ভাই এটা ভাইরাল কারণ হচ্ছে এটা অনেক সেল করছে ভাইয়ারা।
জি জি, গোল্ডেন কালারের ভিতরে। জি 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 ভাই, মাত্র 80,000 টাকা।
তো এটা ভাই আজকে কত রাখবেন? 80,000 টাকা।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার, চাদর ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো আরো একটা ভাই আপনাদের ইউনিক ডিজাইনের একটা ইয়ে আছে, কি বলে ভাই রে ভাই, এটা কি সুন্দর, অসাধারণ ভিউয়ার্স।
জি জি ভাই, এই যে এটা হলো উড়াল পঙ্খিরাজ বেডরুম সেট। ভাই ভাই, আপনার বিয়াসরা যদি সরাসরি আসে তাইলে বুঝতে পারবে জি এটা যে কি ফিনিশিং বা কি নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে।
হ্যাঁ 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 এই যে দেখুন, হ্যাঁ ভাই রে ভাই, এটা আমি একটু দেখাবো ভিউয়ার্সদেরকে সুন্দর করে।
জি জি,
এই যে দেখেন ভিউয়ার্স, একটা কি খাট আছে নাকি ভাই?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স থাকবো ভাই।
ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, ও ফুল বক্স খাট, এই যে হ্যাঁ এটা সেমি বক্স আছে।
জি, ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে একটা দুই ডোরের সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা 3 পাল্লা শোকেস, একটা 3 পাটের আলমারি।
আচ্ছা হ্যাঁ, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, হ্যাঁ আচ্ছা, তারপর ও আলমারিটার ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, অসাধারণ।
জি জি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইয়াদেরকে যদি ভিডিও কল দেন আবার কিন্তু দেখাবে, কোনো সমস্যা নাই এখানে আসলে।
অবশ্যই ভাই, এটা হইলো 6 ফিট বাই 7 ফিট, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হইলো গোল্ডেন ভেলভেট দিয়ে কাজটা করা আছে ভাই।
আচ্ছা, ও অসাধারণ, সেম টু সেম ডিজাইন করা।
জি, leg side head side same design করা আছে। জি জি জি, এরপরে ভাই এ দেখেন দুই ডোরের একটা সাইড বক্স।
ওকে, সাইড বক্সটাও অনেক সুন্দর, ফিনিশিং একদম
জি জি, থাকবে হইলো দুইটা।
একটা হলো 4 ডোয়ার একটা পাল্লা ওয়ারড্রপ।
হ্যাঁ তিনটা।
জি, আর একটা হলো ড্রেসিং টেবিল।
আচ্ছা এই যে দেখুন কতগুলো মানে আপনাদেরকে আইটেম দিচ্ছে এরা।
জি জি, আর হলো এই 3 পার্টের একটা শোকেস
এই যে কত সুন্দর দেখুন ভিউয়ার্স, আসলে হ্যাঁ আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে সবগুলো।
ভাই। এটা এরপরে হলো একটা 3 পার্টের আলমারি ভাই।
হ্যাঁ
উপরের দিক দেখান, এর ভিতরে একটা লাইটও নাই। এটা হলো লাইট ছাড়া ভিডিও করতেছি ভাই।
আচ্ছা এই যে লাইটের কারণে হ্যাঁ একটু অন্ধকার লাগতেছে ভিউয়ার্স, আপনারা সেই জন্য বললাম যদি আপনাদের প্রয়োজন হয় ভাইয়াদের কাছে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
জি,
তবে এইটা কত টাকা রাখবেন আর কি কি ফ্রি আছে এটার সাথে
এইটার সাথে ভাই কি ফ্রি দিতে চান আপনি বলেন, আপনার বিয়ের দিয়ে।
ভাই? এটা কি কি ফ্রি দিবেন ভাই? ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি দেওয়া লাগবে ভাই।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি।
হ্যাঁ হ্যাঁ এটা দামটা কম রাখেন ভাই, 80,000-এ দিয়ে দিলেন।
জি, যদি এটা হলো 80,000 টাকা ভাই, 80,000 টাকা। আর কেউ যদি ভাই এই সেগুন কাঠের সোফাটা নিতে চায়, যদি হ্যাঁ জি, এই সেগুন কাঠের যদি সোফাটা নিতে চায়, সাথে পাঁচটা এসো এরকম একটা কুসুম বালিশ থাকবো।
ওরে ভাই এত সুন্দর। হ্যাঁ এই যে এইটা নাকি ভাই? আচ্ছা হ্যাঁ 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 কুসুম বালিশও ফ্রি থাকবে। হ্যাঁ
জি জি, 5টা কুসুম বালিশ ফ্রি দিয়ে মাত্র 95,000 টাকা।
হ্যাঁ মানে ভিউয়ার্স এই যে এইটা কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন মাত্র 80,000 টাকা নাকি ভাইয়া?
জি, 80,000 টাকা
এমনি? হ্যাঁ এমনি 80,000 টাকা যদি হচ্ছে আপনারা এই 5 সিটের সোফা নেন সেগুন কাঠের, তাহলে 95,000 টাকা পড়বে।
এই সোফাটা নেই। জি জি, কি সেগুন কাঠের সোফার এই আতাগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, আর এগুলো হইলো ভিতরে মেহগনি কাঠ এবং কি কেরাসিন কাঠের ফ্রেমটা দেওয়া থাকে।
হ্যাঁ এই যে দেখাচ্ছি। হ্যাঁ ওকে বাহ অসাধারণ।
জি,
তো ভাইয়া আমরা অনেকগুলো বেডরুম সেট দেখলাম, তো এগুলো যদি ভাইয়া আমরা বাংলাদেশের তো বিভিন্ন জায়গা থেকে আমাদের দর্শকরা অর্ডার করে এবং প্রবাসী ভাইরা তো সবসময় আপনাদের কাছ থেকে অর্ডার করে, তো ভাইয়া একটু অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হইলো জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে মনে হয় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিব।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট কনফার্ম অর্ডার করার জন্য, মেমো করার জন্য জাস্ট আপনাদের যা মন চায় তাই অ্যাডভান্স করবেন।
হ্যাঁ তাই দিয়ে দিবেন, তাতে হবে।
500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, যে যেটা ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিলেই অর্ডার কনফার্ম হবে, তারপর বাসায় যাওয়ার পর সব টাকা দিবে।
জি, আর অবশ্যই জি জি, বাসায় যাইয়া আমি যেভাবে দেখাইছি, যেভাবে ভিডিওর ভিতরে বলছি, এভাবে বুঝিয়া তারপরে রাখতে পারবে।
হ্যাঁ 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 ওকে
95,000 আছে, 80,000 আছে, 65,000 টাকাও আছে, যেটা যেভাবে বলছি।
বাপ রে বাপ, মানে যেটা যেভাবে চায় সেভাবে পাবে।
জি অবশ্যই।
ওকে তো ভিউয়ার্স এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ঘর সাজাতে চান, এইরকম সুন্দর সুন্দর যদি বেডরুম সেট নিতে চান এত কমে, মানে 65,000 টাকায় ভিউয়ার্স মাথা পুরো নষ্ট, তো তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদেরকে হৃদয় লেখার ফার্নিচারে। কি বলেন ভাই?
জি জি, হৃদয় লেখার ফার্নিচার।
ওকে হ্যাঁ
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে।
ওকে তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।